Hello student, welcome back to my channel WB Teaching Easy. So today's class I am going to discuss the next part of 17th chapter from class 7. So let's start the class.
তাহলে দেখো আজকে কিন্তু পাঁচের দাগ থেকে কিন্তু অঙ্ক শুরু করব। দেখ পাঁচের দাগের অঙ্কটা দেখ, রাজেশের একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 36 মিটার এবং প্রস্থ 24 মিটার। তবে তার আয়তক্ষেত্রাকার জমির বাইরের চারপাশে আবার 2 মিটার চওড়া রাস্তা আছে। ছোট করে আঁকি ও হিসাব করে দেখি, ঠিক আছে? তাহলে দেখ এখানে কিন্তু ডেফিনেশন ইনফরমেশন দেওয়া আছে তিনটি, এই অঙ্কটার উপর ভিত্তি করে এইগুলো কিন্তু ক্যালকুলেশন করতে হবে। যেমন ধর রাজেশের একটি আয়তক্ষেত্রাকার জমি আছে, তাই না? তাহলে দেখ জমিটা হচ্ছে আয়তক্ষেত্রাকার, তাহলে জমিটা হচ্ছে কেমন? আয়তক্ষেত্রাকার। দেখ আয়তক্ষেত্র এটা তো, যে চতুর্ভুজের বিপরীত বাহু দুটি পরস্পর সমান হয়ে থাকে, যেমন এটার বিপরীত কি এটা সমান, এটার বিপরীত এটা সমান, তাই তো? এটাই হলো আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য বলে দেওয়া আছে কিন্তু, ঠিক আছে? দৈর্ঘ্যটা কত বলে দেওয়া আছে এখানে? দৈর্ঘ্যটা হচ্ছে 36 মিটার বলে দেওয়া আছে, ঠিক আছে? আর প্রস্থ কত বলে দেওয়া আছে? প্রস্থ কিন্তু 24 মিটার, তাই তো? দৈর্ঘ্য প্রস্থ বলে দেওয়া আছে। তাই আয়তক্ষেত্রাকার জমির বাইরের চারপাশে আবার 2 মিটার চওড়া রাস্তা আছে, ঠিক আছে? তাহলে বাইরের চারপাশে মানে কি, এইদিকে এরকম বাইরের চারপাশে মানে এইদিকে তো, তাহলে এই যে বাইরের চারপাশ মানে এইদিকে, এইদিকে কিন্তু 4 মিটার 2 মিটার চওড়া করে রাস্তা আছে। তার মানে বুঝতে পারলি তো, 2 মিটার চওড়া রাস্তা আছে। মানে এই যে এদিক থেকে দেখ, এখান থেকে এই পর্যন্ত এই যে চওড়া, এখান থেকে এই পর্যন্ত যে 2 মিটার চওড়া, আবার এই পর্যন্ত আবার 2 মিটার চওড়া, আবার এখান থেকে এই চওড়া হচ্ছে 2 মিটার, এদিকে আবার 2 মিটার, এদিকে আবার 2 মিটার চওড়া, এদিকে আবার 2 মিটার চওড়া, এরকম ভাবে প্রত্যেক দিকে কিন্তু 2 মিটার করে চওড়া রাস্তা কিন্তু আছে। প্রথমে দাগের ইনফরমেশনে সেখানে কি বলা হচ্ছে, রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থ কত, ঠিক আছে? তাহলে দেখ রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থ বের করছি। আচ্ছা রাস্তা সহ, তার আগে রাস্তা বাদে কত, এই যে রাস্তাটা না, এখানে যে রাস্তা, এই রাস্তাটা বাদ দিয়ে আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য কত, 36 মিটার, আর প্রস্থ কত, 24 মিটার, ঠিক আছে? আর রাস্তা সহ এবার তাহলে বের করব। তাহলে তার আগে একটু লিখে নেবো যে রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে 36 মিটার, যেটা আমাদের প্রদত্ত বইতে দেওয়া ছিল। রাস্তা বাদ দেওয়া মানে এই পাশের এই রাস্তাগুলো সব বাদ দিয়ে তাহলে দৈর্ঘ্য কত, 36 মিটার, প্রস্থ কত, তাহলে প্রস্থ কত, রাস্তা বাদ দিয়ে তাহলে প্রস্থ কত হবে, প্রস্থ কত 24 মিটার, তাহলে জমির দৈর্ঘ্য কত? রাস্তা বাদে জমির দৈর্ঘ্য হচ্ছে 36 মিটার, তাই তো? আর রাস্তা বাদে জমির প্রস্থ কত? 24 মিটার, তাই না? এবার রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থ কত, এটা আমাদের জানতে চেয়েছে। তাহলে দেখ, রাস্তা সহ মানে কি, এই যে রাস্তাটা ধরেছিলাম না, এই যে রাস্তাটা গেছে, এই রাস্তা সহ কিন্তু জমির কিন্তু দৈর্ঘ্য প্রস্থ জানতে চেয়েছে, মানে এর কতটা, এই রাস্তা সহ জমির কত দৈর্ঘ্য কত, এখানে দৈর্ঘ্য কত হবে, আর এই রাস্তা সহ কিন্তু জমির প্রস্থটা কত হবে। তাহলে দেখ, তাহলে রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য কত হবে, তাহলে লিখবো অতএব রাস্তা সহ জমির দৈর্ঘ্য কত হবে। তাহলে রাস্তা সহ জমির দৈর্ঘ্য দেখ, রাস্তা সহ, রাস্তা বাদে কত ছিল? 36 ছিল, তাই না? রাস্তা সহ মানে প্রত্যেক দিকে এখানে 2 মিটার করে বেড়েছে, মানে এখানেও 2 মিটার বেড়েছে, এখানেও 2 মিটার, এখানে 2 মিটার, তাই তো? তাহলে প্রত্যেকটা জায়গায় কিন্তু, তার মানে কি এখান থেকে দৈর্ঘ্যটা আমাদের এখান থেকে এই পর্যন্ত যদি হয়, তাহলে এখানেও 2 মিটার বেড়েছে, আবার এখানেও 2 মিটার বেড়েছে, তাই তো? তাহলে এখানে প্লাস প্লাস আমরা কি করব, এখানে 2, এখানে প্লাস 2, তাই তো? উভয় দিকে যেহেতু 2 2 করে বেড়েছে, তাই না? তাহলে কত হলো? 36 প্লাস এখানে কিন্তু 4, তাহলে 36 আর 4 কত এখানে 40 মিটার, তাই তো? তাহলে রাস্তা সহ জমিটির দৈর্ঘ্য কত? 40 মিটার। তার মানে এখান থেকে এই পর্যন্ত কত হয়ে গেল, এটা কত? 40 মিটার, তাই তো? বুঝতে পারলে তো? তারপর দেখ, এবার রাস্তা বাদে, এবার রাস্তা সহ জমির দৈর্ঘ্য প্রস্থ কত হবে? তাহলে রাস্তা সহ তাহলে জমির প্রস্থ কত হবে? রাস্তা সহ জমির প্রস্থ কত হবে? ছিল কত? 24 ছিল রাস্তা বাদে, প্লাস উভয় দিক থেকে কত? 2 মিটার করে, এখানেও 2 মিটার চওড়া, এখানেও 2 মিটার চওড়া হয়েছে, তাই তো? চওড়াটা উভয় দিকে হয়েছে, তাই না? তাহলে এখানে 2 প্লাস 2, তাহলে কত হলো? 24 প্লাস 2 প্লাস 2 ইকুয়াল টু 4, তাহলে কত হয়ে গেল? 28 মিটার হয়ে গেল। বোঝা গেল তো? তাহলে এক নম্বরটা কিন্তু আমাদের হয়ে গেল। দুই নম্বরটা, রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কত? রাস্তা বাদে কিন্তু আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল মানে কি, রাস্তাটা বাদ দিয়ে দিলাম, উভয় দিক থেকে রাস্তাটা বাদ দিয়ে দিলাম, তার মানে কি এইটার ক্ষেত্রফল বের করতে বলছে, এইটার, এই যে আয়তক্ষেত্রটা, এটার ক্ষেত্রফল বের করবো, তাই তো? তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? তাহলে লিখবো রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির, তাহলে রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির প্রস্থ দৈর্ঘ্য কত ছিল? তাহলে অতএব রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল 36 মিটার, রাস্তা বাদে ছিল, তাই তো? তাহলে রাস্তা বাদে দৈর্ঘ্য ছিল 36 মিটার, প্রস্থ কত ছিল? প্রস্থ ছিল কত? 24 মিটার। তাহলে অতএব ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 36 ইন্টু কত? 24। তাহলে এবার গুণটা করে বলো কত হবে? 36 ইন্টু 24 গুণ করলে কত হবে?
36 ইন্টু 24, 36 ইন্টু 24 গুণ করলে কত হবে তাড়াতাড়ি বলো? 24, 864, 864 এত বর্গমিটার, 864 বর্গমিটার। তাহলে আমাদের দ্বিতীয়টা হয়ে গেছে। এবার আমরা 3 নম্বরটা করবো। কিন্তু তৃতীয়টা বলছে রাস্তার ক্ষেত্রফল কত, মানে রাস্তার ক্ষেত্রফল মানে আমাদের এটার ক্ষেত্রফল বের করতে বলা হচ্ছে, এইটার ক্ষেত্রফল কত, রাস্তার ক্ষেত্রফল মানে রাস্তার ক্ষেত্রফল মানে আমাদের কিন্তু এই রাস্তাটার ক্ষেত্রফল জানতে চাওয়া হচ্ছে, রাস্তাটার ক্ষেত্রফল কিন্তু জানতে চাওয়া হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে লিখবো, তাহলে রাস্তার ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করব? আমাদের যদি রাস্তা বাদে যদি ক্ষেত্রফল, রাস্তা বাদে ক্ষেত্রফল, রাস্তা বাদে যদি জমিটির ক্ষেত্রফল, তার মানে কি এই ক্ষেত্রফলটা, তাই না? রাস্তা বাদে জমিটির ক্ষেত্রফল মানে কি এই ক্ষেত্রফলটার কথা বলা হচ্ছে। রাস্তা বাদে জমিটির ক্ষেত্রফল যদি এটা হয়ে থাকে এবং রাস্তা সহ যদি ক্ষেত্রফল থেকে এই রাস্তা বাদের ক্ষেত্রফলটা যদি মাইনাস করে দেওয়া যায়, তাহলে কি পড়ে থাকছে? রাস্তা পড়ে থাকছে, তাই না? আরেকবার বলি, রাস্তা সহ যে ক্ষেত্রফলটা আছে না, সেখান থেকে যদি এই ক্ষেত্রফলটা মাইনাস করে দেওয়া যায়, এই রাস্তার মানে বাদে ক্ষেত্রফলটা, তাহলে কি পড়ে থাকে? রাস্তার ক্ষেত্রফলটা পড়ে থাকে না? মানে রাস্তা সহ থেকে যদি এই ভিতরের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে পড়ে থাকছে কোন ক্ষেত্রফলটা? রাস্তার ক্ষেত্রফলটা পড়ে থাকছে, তাই না? তাহলে এখানে লিখবো, অতএব রাস্তার ক্ষেত্রফল তাহলে কত হবে? অতএব রাস্তার ক্ষেত্রফল, আচ্ছা তার আগে এবার আমরা লিখবো রাস্তা সহ ক্ষেত্রফল। তাহলে 3 নম্বরটা আমরা বের করতে গিয়ে কি লিখবো? রাস্তা সহ ক্ষেত্রফলটা আগে বের করে নেবো। তাহলে অতএব রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ আয়তকার চিত্র, না হ্যাঁ, রাস্তা সহ আয়তকার চিত্রটির, রাস্তা সহ আয়তকার চিত্রটির ক্ষেত্রফল কত হবে? তাহলে রাস্তা সহ বলেছি মানে তার দৈর্ঘ্য কত ছিল? 40 মিটার, আর প্রস্থটা কত ছিল? 28 মিটার, তাই তো? তাহলে প্রস্থটা এখানে ছিল কত? 28 মিটার হয়েছিল তখন। তাহলে এখানে লিখবো রাস্তা সহ আয়তকার চিত্রটির ক্ষেত্রফল, রাস্তা সহ, তাহলে 40 ইন্টু কত? 28 করে দেবো আমরা। তাহলে কত বর্গ মিটার হচ্ছে গুণটা করে তোমরা বলো? 40 ইন্টু 28,
960,
40 ইন্টু 28 গুণ করলে তাহলে কত হচ্ছে?
1120।
তাহলে এত বর্গ মিটার। তাহলে এটা কি আমাদের রাস্তার ক্ষেত্রফলটা বের হলো? হয়নি। তাহলে আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা যদি বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমি বললাম রাস্তা সহ যে ক্ষেত্রফলটা, সেখান থেকে আমরা কিন্তু রাস্তা বাদে যে ক্ষেত্রফলটা মাইনাস করে দিলে বেরিয়ে যাবে। তাহলে অতএব রাস্তার ক্ষেত্রফল, অতএব রাস্তার ক্ষেত্রফল, তাহলে আমরা কি করব, রাস্তা সহ ক্ষেত্রফল হয়েছিল 1120, সেখান থেকে আমরা মাইনাস করে দেবো 864, তাহলে মাইনাস করে তোমরা বলো কত হচ্ছে, সেটাই আমাদের হয়ে যাবে উত্তর। তাহলে রাস্তার ক্ষেত্রফল তাহলে 1120 থেকে কিন্তু 864 মাইনাস করে দেবো,
56, 256।
তাহলে আমাদের বেরিয়ে গেল 256 এত বর্গমিটার, 256 এত বর্গমিটার, তাহলে হয়ে গেল। তাহলে এবার আমরা ছয়ের দাগের অঙ্কতে কিন্তু চলে যাব।
দাঁড়াও দাদা, ফাঁকিটা তুলে নি।
চন্দনা এটা দাও তো, মুছ।
ও যা স্পিডে করছে তুমি তাই পারবে না।
তাহলে ছয়ের দাগের অঙ্কটা পড় এবার। দেখ, মারিয়াদের 20 মিটার দীর্ঘ বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রাকার জমির বাইরের চারিদিকে 1 মিটার চওড়া একটি রাস্তা আছে, তাই তো? হিসাব করে দেখি রাস্তার ক্ষেত্রফল কত। তাহলে মারিয়াদের 20 মিটার দীর্ঘ বিশিষ্ট আর কি বর্গাকার চিত্রের বাইরে বর্গাকার জমি আছে, তাই না? তাহলে ছবিটা যদি আঁকতে চাই প্রথমে, দেখ এইরকম ভাবে একটা ছবি বর্গাকার চিত্র একটা আঁকলাম, তাই তো? এটার এই যে এখান থেকে না, এই এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, এই যে এখান থেকে এই পর্যন্ত এটা কত মিটার? 20 মিটার, এত মিটার, ঠিক আছে, এত মিটার বাহু দৈর্ঘ্য বিশিষ্ট বর্গাকার চিত্র আছে, তাই না? তাহলে দেখ এখানে বর্গাকার জমির বাইরের চারিদিকে 1 মিটার চওড়া কিন্তু রাস্তা আছে, একটি রাস্তা আছে। হিসাব করে দেখি রাস্তার ক্ষেত্রফল কত। তাহলে মারিয়াদের যেহেতু আচ্ছা বাইরের চারিদিকে 1 মিটার চওড়া রাস্তা আছে, তাই তো? তাহলে বাইরের চারিদিকে 1 মিটার চওড়া রাস্তা আছে মানে বর্গাকার চিত্রের বাইরের চারিদিকে মানে কি এইদিকে, তাই না? এই বাইরের চারিদিকে কিন্তু রাস্তাটা কত চওড়া, এই রাস্তাটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত 1 মিটার চওড়া, এখান থেকে এই পর্যন্ত 1 মিটার চওড়া, এই পর্যন্ত, তার মানে কি 1 মিটার করে চওড়া আছে, তাই না? উভয় দিকে 1 মিটার করে চওড়া রাস্তা আছে উভয় দিকে। এখানে বলা হচ্ছে মারিয়াদের 20 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বর্গক্ষেত্রের জমির বাইরের চারিদিকে 1 মিটার চওড়া রাস্তা, তাহলে রাস্তা আছে। হিসাব করে দেখি রাস্তার ক্ষেত্রফলটা কত, মানে এইটা কত জানতে চাইছি। তাহলে দেখ এই যে 20 মিটার, এইটা রাস্তার ক্ষেত্রফলটা মানে সেই আগের অঙ্কটার মতো একই রকম। তাহলে এখানে দেখ এখানে দেখ, তাহলে এখানে 20 মিটার, যেহেতু এটা বর্গক্ষেত্র তাই না, তাহলে উভয় দিকে 20 মিটার হবে না, তাই না? যেহেতু বর্গ মিটার তার মানে কি উভয় দিকে 20 মিটার করেই তো হবে, সব সমান তো এগুলো, বর্গক্ষেত্র যেহেতু তাই সমান। তাহলে দেখ, তাহলে রাস্তা যেহেতু কত মিটার চওড়া বললো, 1 মিটার করে চওড়া, তাহলে রাস্তা সহ প্রথমে এখানে লিখবো যে রাস্তা বাদে, ঠিক আছে, রাস্তা বাদে বর্গাকার জমির দৈর্ঘ্য কত হবে, বর্গাকার জমির দৈর্ঘ্য, ঠিক আছে, বা বর্গাকার জমির দৈর্ঘ্য মানে বাহু, সেই কত হচ্ছে 20 মিটার, তাই না? বর্গাকার জমির এত মানে বাহু দৈর্ঘ্য না, এখানে আমরা লিখবো জমির বাহু কত হচ্ছে, তাহলে ব্র্যাকেটে দৈর্ঘ্য লিখে দেবো যে 20 মিটার হচ্ছে, তাই তো? তাহলে এবার লিখবো রাস্তা বাদে, তাহলে বর্গাকার জমির ক্ষেত্রফলটা বের করতে পারবো, তাই না? তাহলে রাস্তা বাদে বর্গাকার জমির ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল বর্গাকার জমির বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা প্রথমেই লিখেছিলাম, বাহু স্কোয়ার হয়, তাই তো? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বাহু স্কোয়ার বর্গ, এখানে যেহেতু মিটার আছে তাই এখানে মিটার লিখে দিলাম, বর্গ মিটার। তাহলে বাহু মানে কোনটা আমাদের 20 মিটার, তাই না? তাহলে 20 কে আমরা স্কোয়ার করে দিলাম, তাহলে কত হয়ে গেলো, 20-র সাথে 20 গুণ করে দেবো আমরা, তাই তো? এত বর্গ মিটার, তার মানে কত, 2 দুগুণে 4, আর এই দুটো জিরো বসে গেল, মানে 400 বর্গ মিটার। তাহলে বুঝতে পারলি তো, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কিন্তু 400 বর্গ মিটার। কিন্তু এবার আমরা জানতে হবে রাস্তা সহ কত। যদি কেন, এবার যদি মনে প্রশ্ন জাগে যে রাস্তা সহ কেন জানতে হবে, রাস্তা সহ জানতে হবে এই কারণে, রাস্তা সহ যদি ক্ষেত্রফল মানে এইটার যদি ক্ষেত্রফল যদি না জানা যায় তো তাহলে এই রাস্তাটার ক্ষেত্রফল আমরা বের করতে পারবো না। তার কারণ এই রাস্তা বাদে থেকে রাস্তা সহ থেকে রাস্তা বাদেটা বাদ দিলে তো এইটার রাস্তার ক্ষেত্রফল পড়ে থাকবে, ওই কারণে। তাহলে আবার বর্গাকার চিত্রের রাস্তা সহ, ঠিক আছে, এবার রাস্তা বাদে হয়ে গেছে, তাহলে রাস্তা সহ বাহুর দৈর্ঘ্য কত হবে, রাস্তা সহ বাহুর দৈর্ঘ্য কত হবে? এখানে তো 20 ছিল, তাই না? একটি বাহু, আমরা একটি বাহু বের করলে তো সব বাহু বের হয়ে যাবে যেহেতু বর্গক্ষেত্র। তাই এখানে উভয় দিকে, এখানে 1 মিটার চওড়া, এখানেও 1 মিটার চওড়া, তাহলে উভয় দিকে তাহলে 20 প্লাস 1 প্লাস 1, তাই না? তাহলে কত হয়ে গেল এখানে কিন্তু 20 প্লাস 2, তার মানে কত 22 হয়ে গেল, এত হয়ে গেল মিটার। তাহলে রাস্তা বা মানে সহ বাহুর দৈর্ঘ্য বের হয়ে গেল, তাই না? তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল বের করবো। তাহলে অতএব বর্গাকার রাস্তা সহ ক্ষেত্রফল তাহলে কত হবে? 22 এর সাথে আমরা যদি স্কোয়ার করে দেবো, তার মানে স্কোয়ার মানে কি, তখন বর্গমিটার হয়ে যাবে যেহেতু ক্ষেত্রফল। তাহলে 22-এর সাথে 22 গুণ করে দেবো, কত হয় দেখে নেবো। তাহলে গুণ করে বলো এত বর্গমিটার, তাহলে কত হচ্ছে এখানে 484, 400 কত হচ্ছে গুণ করে তোমরা বলো, তাহলে 484 বর্গমিটার, 484 এত বর্গমিটার। তাহলে এটা আমরা বের হয়ে গেল। এইবার রাস্তার ক্ষেত্রফলটা কত আমরা বের করবো, ঠিক আছে? তাহলে রাস্তার ক্ষেত্রফল আগের অঙ্কে সেম হয়েছিল, তাহলে অতএব রাস্তার ক্ষেত্রফল কিভাবে বের করব? তাহলে রাস্তার ক্ষেত্রফল মানে কোনটা? রাস্তার ক্ষেত্রফল মানে আমাদের কিন্তু এই রাস্তাটার ক্ষেত্রফল জানতে চাওয়া হচ্ছে। রাস্তাটার ক্ষেত্রফল তাহলে কত হবে? রাস্তাটার ক্ষেত্রফল আমরা বের করতে গেলে রাস্তা সহ যে ক্ষেত্রফলটা হয়েছিল না, রাস্তা সহ যে ক্ষেত্রফলটা হয়েছিল কত হয়েছিল আমাদের 484, তাই না? 484 বর্গমিটার। এই এখান থেকে কিন্তু এই রাস্তা সহ ক্ষেত্রফল থেকে যদি আমরা এই ভিতরের ক্ষেত্রফলটা, আমরা রাস্তা বাদে যে ক্ষেত্রফলটা হয়েছিল না, এইটা যদি মাইনাস করে দিতে পারি, এটা যদি মাইনাস করে দিই তাহলে কিন্তু কত হচ্ছে, 484 থেকে 400 মাইনাস করলে তাহলে 84 বর্গমিটার, 84 বর্গমিটার। তাহলে এই 84 বর্গমিটার কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে, ঠিক আছে?
কই দাদা?
84 বর্গমিটার, তাহলে 484 থেকে 400 মাইনাস করে দিলাম, তাহলে 84 বর্গমিটার। সবাই বুঝতে পারছো তো?
হ্যাঁ।
তাহলে এবার চলে যাবো কিন্তু 7 নম্বর অঙ্ক, আজকের লাস্ট অঙ্ক। ছবি কিন্তু আঁকতে হবে, এই সমস্ত অঙ্কগুলো কিন্তু ছবি না আঁকলে কিন্তু করা যাবে না অত সহজে। 7 নম্বর অঙ্কটা দেখ, একটি বর্গাকার জমির ক্ষেত্রফল বলে দেওয়া আছে আর কি, ঠিক আছে? ক্ষেত্রফল হচ্ছে 6400 বর্গমিটার, প্রতি মিটারে আর কি 3 টাকা 50 পয়সা, এত টাকা হিসাবে জমির চারিদিকে বেড়া দিতে হবে। মনে কর তোদের জমি, বেড়া দিতে হবে চারিদিকে জমি, ঠিক আছে? মোট কত টাকা খরচ হবে তাহলে দেখে নি। একটি বর্গক্ষেত্রাকার জমির কথা বলা হচ্ছে, তাই তো? তাহলে জমিটি এইরকম হবে দেখতে অবশ্যই, তাই তো? বর্গক্ষেত্রাকার জমি চারটি বাহু সমান হবে। তাহলে এই বর্গক্ষেত্রাকার জমিটি না ক্ষেত্রফল বলে দেওয়া আছে, মানে এইটা তো ক্ষেত্রফল, ক্ষেত্রফল কোনটা? এইটা তো ক্ষেত্রফল, এটা ক্ষেত্রফল, এইটাই কিন্তু বলে দেওয়া আছে। কত বলে দেওয়া আছে? 6400, এত বর্গমিটার কিন্তু বলে দেওয়া আছে। বমি এত বর্গমিটার কিন্তু বলে দেওয়া আছে। প্রতি মিটারে 3 টাকা 50 পয়সা, এই টাকা হিসাবে চারিদিকে বেড়া দিতে হবে, তাই তো? আচ্ছা, বেড়া দিতে হওয়ার কথা বলছি, তাহলে বেড়া দিতে হয় সবসময় কি তার পরিসীমাটার উপর পরিমাপ করে, তাই না? পরিসীমাটার উপর মেপে না তুই বেড়া দিবি, তুই তো নিশ্চয়ই তার সেই তোর জমির এই পরিসীমাটা মেপে তার বেড়া তুই দিবি, তাই না? তাহলে এখানে কিন্তু এই পরিসীমাটা কিন্তু মেপে আমরা কিন্তু বেড়া দিতে পারবো, বেড়া দেবো, পরিসীমা ধরে আর কি বেড়া দেবো। তাহলে এইভাবে বেড়া দেবো, তাই না? এই বেড়া দিতে গেলে প্রতি মিটারে 3 টাকা 50 পয়সা এত টাকা খরচ হচ্ছে জমির চারিদিকে বেড়া দিতে, তাই তো? তাহলে জমির ক্ষেত্রফল আমাদের বলে দেওয়া আছে, তাই তো? তাহলে এখানে আমরা লিখে দেবো যে বর্গাকার জমির ক্ষেত্রফল, বর্গাকার জমির ক্ষেত্রফল কত? 6400 এত মিটার, ঠিক আছে? আমরা যদি বর্গক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য না বের করতে পারি তাহলে বেড়া দিতে কত খরচ পড়বে জানবো না তো? তাহলে জমির ক্ষেত্রফল এত, তাহলে প্রশ্নানুসারে একটি বাহু বের করতে গেলে তাহলে কি হবে? তাহলে লিখবো প্রশ্নানুসারে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি আছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু কি? বাহু স্কোয়ার না? বাহু স্কোয়ার। তাহলে এইটার সাথে আমাদের এই প্রদত্ত ক্ষেত্রফলটা সমান হতে পারে তো? অবশ্যই হতে পারে তো। এত বর্গমিটারের ক্ষেত্রফলটা সমান হতে পারে তো একটি বাহু বের করতে গেলে। তাহলে অতএব কি হচ্ছে, বা এখানে বাহু স্কোয়ার ইকুয়াল টু তাহলে 6400, বা এখানে স্কোয়ার চলে যাচ্ছে, তার মানে রুট ওভার চলে আসবে ওখানে। তাহলে বাহু ইকুয়াল টু 6400, এখানে রুট ওভার চলে আসলো। কেন আসলো? কারণ এখানে বাহু স্কোয়ার ছিল, সেটাকে আমরা তুলে দিয়েছি, তাই তো? ওই জন্য রুট ওভার চলে গেছে। বা বাহু ইকুয়াল টু তাহলে কত হবে? এটা যদি বর্গমূল করি, এখানে দেখ না 64 মানে 8 8 64 আর একটা জিরো, মানে এখানে শর্ট ট্রিক্স আমরা প্রয়োগ করব কিভাবে? না এখানে 80 ইন্টু 80 করে দেবো। কিভাবে? 8 8 64 হয়, আর একটা জিরোর সাথে দিয়ে দিলাম, তার মানে কি দুটো জিরো হয়ে গেল, সেটা ডবল হয়ে গেল। তার মানে বাহু বা বাহু ইকুয়াল টু তাহলে কত হলো? এই দুটো 80-র মধ্যে থেকে একটা 80 নেমে চলে আসলো, এত মিটার, তাই তো? এত মিটার একটি বাহু বের হয়ে গেছে, তাই না? এইবার আমরা অবশ্যই কিন্তু পরিসীমাটা বের করে নেবো, তার না হলে বেড়া দিতে পারবো কি করে? তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রাকার জমিটির পরিসীমা তাহলে কি হবে? পরিসীমার ফর্মুলা কি আছে? আগের দিন ক্লাসে করেছিলাম, প্রথম ক্লাসে, 4 ইন্টু একটি বাহু, তাই না? 4 ইন্টু একটি বাহু, তাহলে 4 ইন্টু একটি বাহু করলে 4 ইন্টু একটি বাহু কত? 80 এখানে, তাই না? তাহলে কত হবে গুণ করলে 4 0 0 4 8 32 2 এখান 320 এত কি এত মিটার হয়ে গেল 320। এইবার দেখ এই 320 যেটা বাহু বের হয়ে গেল, প্রতি মিটারে 3 টাকা 50 পয়সা হিসাবে খরচ হচ্ছে, তাই না? তাহলে এখানে আমরা খরচটা কিভাবে বের করবো? প্রতি মিটারে মানে কি, প্রতি মিটার মানে কি 1 মিটারে, তাই না? 1 মিটারে খরচ হয় কত? 1 মিটারে খরচ হয় 3 টাকা 50 পয়সা এত টাকা খরচ হয়, তাই না? আর এখানে আমাদের কত মিটার বেরিয়েছে? 320। তাহলে 320 মিটারে কত খরচ হবে? গুণ হয়ে যাবে নিশ্চয়ই। তাহলে এখানে 320 গুণ 3 টাকা 50 পয়সা এত টাকা। তাহলে এটা আমরা গুণ করে নেবো। আমরা প্রথমে দশমিক আছে ভাববো না, ঠিক আছে? দশমিক ছাড়াই 320-র সাথে 350 গুণ করবো। 320, তাহলে গুণটা করে বলো 320, তাহলে 320 গুণ 350। আমরা দশমিকের কথা প্রথম ভাববো না, গুণ করে দেবো। তাহলে কত হচ্ছে?
1000।
কত হচ্ছে?
1,12,000।
000।
112,000, তাই তো? এত হলো। এবার আমরা কিন্তু দশমিক বসাবো। কিভাবে দশমিক? আমরা কিন্তু দেখো এখানে দু ঘর আগে দশমিকটা বসাবো, তাই না? দু ঘর সরবে এখানে দশমিকটা। তাহলে এই দেখো এখানে দু ঘরের, এখানে দু ঘরের জন্য কিন্তু এদিকে দু ঘর সরলো, এদিকে চলে আসলো, এবং এদিকে দশমিকের এদিকে কোনো জিরোর দাম টাম কিছুই নেই। তাহলে 1120, এটাই হয়ে গেল আমাদের উত্তর, এত টাকা। তাহলে আজকে ক্লাসটা এই পর্যন্ত।